এই এটা এটা এই দেখি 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 কি হইছে, মানে একটু ভাই কে কার সাথে করছে একজন কও।
আমি আমার বান্ধবী বুঝছেন, আর বন্ধু হলো প্রেমিকা, মানে তিন মাস প্রেম করছে, তিন মাস চার মাস প্রেম করছে, মানে বিয়ে করছে, একটু এদিকে তাকাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইরে ভাই, বাঙালি সব পারে। এতদিন আমরা দেখতাম সোশ্যাল মিডিয়াতে বা অনেক গণমাধ্যমে নিউজ দেখতাম যে মেয়ের কণ্ঠে প্রতারণা করে আত্মসাৎ, টাকার আত্মসাৎ। এখন দেখলাম যে মেয়ের কণ্ঠে প্রেম করে দুই মাস যাবৎ যখন প্রেম করছে, প্রেম করার পর ছেলে মেয়ে দুজনে প্রেমের পরীক্ষা দিতে গিয়া যখন ছেলে বিশেষ প্রেমের পরীক্ষা শুরু করলো, দেখতে পারতেছেন না যে ঠোঁটের লিপস্টিক টিপস্টিক যা আছে সব শেষ করে দিছে। যখন আরো বিশেষ বিশেষ জায়গায় মনে করেন যে তারা প্রেমের মানে পরীক্ষা শুরু করলো, তখন তারা বুঝতে পারলো যে কিরে, এটা তো দেওয়া যাইতেছে মানে এতদিন শরীফ থেকে শরীফা হওয়ার গল্প যেটা শুনছিলাম, সে তো মূলত শরীফা না, সে তো দেওয়া যায় শরীফ। হ্যাঁ, এই খাইছে ধরা, এখন খায়া পরে ভাই এই লোক অবস্থা। চিন্তা করেন ভাই, মানে দুই মাস প্রেম করার পর দুই মাসে কি কতই না স্বপ্ন দেখছে যে জীবনে ঠিক আছে একটা কিছু কইরা পালাইছি, একটা কিছু করছি, হ্যাঁ আজকে মনে করেন যে এর প্রতিদান আমি যেমনি হোক নিবো, এই আশায় বেচারা গেছেন, দেখা সাক্ষাৎ করছে এবং দেখা সাক্ষাৎ করে উপরে দিয়ে মনে করেন যে যা কিছু আছে তাও মোটামুটি বেটা চালাইছে, কারণ যেহেতু লিপস্টিক টিপস্টিক যা আছে এগুলো সব লেড়াই লাইছে। তার মানে হইতেছে মানে এই জায়গায় কোনো মানে তার মোটামুটি উপরের যা আছে সবকিছু পরীক্ষার লস শেষ। এখন যখন সে বিশেষ জায়গায় পরীক্ষা নিতে যাইব তখন দেয় যে কিরে, এটা তো আসলে দেখা যাচ্ছে যে এটা তো শরীফ, এটা তো শরীফা না, এটা তো দেখা যায় শরীফ, ঠিক আছে। এই তো বেড়ার মাথাটা নষ্ট হয়েছে, কিরে এতদিন পর্যন্ত তোর সাথে প্রেম করলাম, তার পিছনে এত টাকা নষ্ট করলাম, এমবি দিলাম আমি, হ্যাঁ তুই এখন এটা আমার সাথে কি ড্রপটা দিলি, ঠিক আছে। আমি বিশেষ জায়গায় খুঁজতে গিয়ে দেই এটা তো দেখা যায় শরীফ, এটা তো শরীফা না, এটা তো হইতে পারে না। তো এই হইলো ভাই ঘটনা। তো যাই হোক, আসলে কথা বাড়াতে যাচ্ছি না, সম্পূর্ণ ফুটেজটা দেখেন, আশা করি মজা পাইবেন।
হয়ে গেছে। ও আমার ছাড়া থাকবেই না, মানে ওর ফ্যামিলি বিয়া দিয়া দিতেছে, ওর ফ্যামিলি ওর বিয়া দিয়া দিতেছে।
আচ্ছা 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 আচ্ছা
আমার তখন আমার ফ্যামিলিতে আমি জানাইছি, আর ও বলে যে না আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাই না শোনা।
আচ্ছা
আচ্ছা আমি বললাম কেন, তোমার সাথে তোমার তুমি কি আমার ভালোবাসো না? হ্যাঁ আমি চাই, আমি তোমার ভালোবাসি, কিন্তু আমি তোমার ভালোবাসি, কিন্তু আমি তো তাড়াতাড়ি বিয়ে করতে চাই না।
আচ্ছা,
আচ্ছা আমি বললাম,
হ্যাঁ বলেন বলেন।
আমি বললাম যে কেন বিয়ে করতে চান? আমার আপুর তো আমি বলছি তোমার জন্য আমি বিশটা ঘুমের ওষুধ খাইছি, তোমার জন্য দুইজন হসপিটালে ছিলাম, সদর হাসপাতাল হাসপাতালে, ঠিক আছে।
এই যে রিমু আইডি খালি কান্দাকান্দি করে, এই যে ভালো করে তাকায় বয়সটা
তো আর আইডির নাম হলো ভাই এরকম ভাবে কইবে ধরার মতো শক্তি নাই যে মাইয়া না পোলা। আমি তো পুরা ক্রাশ খেয়ে গেছি ওর উপরে, ঠিক আছে। রাইতে রাইতে হয়তো হয়তো রাত্রে দেখি নাই, রাত্রে কখনো পুরো ফেস দেখে নাই, হয়তো আমি ওরে এমন ভাবে দেখতে চাইছি ও কখনো আমার দেখায় নাই।
ভাই মানে এটা এটা আমি অনেক সময় মানে অভিনয়তে দেখছি ভাই, এটা বাস্তবে করছে আপনার সাথে ভাই?
একশো পার্সেন্ট ভাই এরকম প্রতারণায়
হ্যাঁ এই মাল, হ্যাঁ
ভাই
কি?
ও বাবা, এখন এটা এটা কি দেখতেছি আমি? এই এইটা কেম? হ্যাঁ,
আসলে দাঁড়ান, এইগুলা কাজ মূলত কার এটা বল?
এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আমি এই তোমার নাম কি?
কথা করে কোন
তোমার নাম কি বলো?
কত মেয়ের নাম কি?
হ্যাঁ, ওসমান।
ওসমান।
তোমার
আইডির নাম হলো মারদি আসলাম মিম।
তোমার তো দাঁড়া দাঁড়াও,
আমার বয়সটা দিতে বয়সটা
সেম। এই মায়াকণ্ঠ বলো, মায়াকণ্ঠ বলো তো। এই সবাই সাইলেন্ট।
মায়া কণ্ঠ
মায়াকণ্ঠ বলো।
ক মায়া কণ্ঠ ক।
না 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 না, এইভাবে না, বলো বলো বলো। এই কেউ মারবে না, এই বলো বলো।
ক
সব যদি সত্যি না বলো আমি এক্ষুনি ওসিরে ফোন দিব। বলো।
দেখো দেন
হ্যাঁ, ওসমান, তোমার বাড়ি কোথায়? করদি। আহ তুমি ওর সাথে কতদিন প্রেম করছো?
ক কয়দিন?
দেড় মাস। কত টাকা দিছেন আপনি ওরে?
আমার দিকে এমবি নিচে টাকা টুকা খাইতে পারে না, এমবি এমবি দিছে টুকটাক প্রায় আমার কাছে হাজার তিন টাকার মতো খরচ হয়ে গেছে,
পাঁচ দিন পর পর এমবি নিছে মানে
হাজার তিনেক টাকার মতো খরচ হয়ে গেছে সব মিলে।
হাজার তিন টাকার মধ্যে। কারণ এমবি যে কি দাম এটা তো একমাত্র যারা চালায় তারাই জানে।
ও আমার এমবি বানাইতে কইছে।
আচ্ছা আচ্ছা, তুমি ছেলে না মেয়ে? এই তুমি কি জেন্ডার? এই কেউ কথা বলবেন না ভাই।
ভাই আমি এত কষ্ট করে টাকা কামাই করে এগুলো আমার বাপ নাই, আমি কামাই করে আমি সাপর পিছে ভাই ভাই এই আমি হ্যাঁ
তাই কতদিন? এ ভাই, হ্যাঁ, ঠোঁটের লিপস্টিক কি করছে?
ভাই আমি যদি জানতাম যে পোলা জীবনে লিপস্টিক করতাম না
আপনি কেমনে ধরলেন, কেমনে ভাই?
ভাই।
ডর থেকে
দাঁড়া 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 দাঁড়াও
অনেক সাধনার পর আমি ধরতে পারছি, কারণ
দাঁড়াও দাঁড়াও, ইন্টারভিউটা শেষ হোক ভাইয়া, ভাইয়া ইন্টারভিউটা শেষ হোক, দাঁড়াও দাঁড়াও।
যখন আমি বুঝতে পারলাম আর হাতের এই বোতা রোজা দেখছি
হ্যাঁ হ্যাঁ,
উড়াও উড়াও
আর ভিডিওগুলা, মানে আজকে দেড় থেকে
কতদিন আগে থেকে প্রেম?
এ দাঁড়াও ভিডিও
দুই মাস হয়ে গেছে।
দুই মাস।
জি দুই মাস হয়ে গেছে।
এ কে ধরলো কিভাবে, ধরলো কিভাবে?
আমি কি করছি আমি
দাঁড়াও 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 দাঁড়াও।
ওরে কুত্তাটা ওই কুত্তাটা দিয়ে ওরে
আমরা কিন্তু আমি
দর্শক, সুপ্রিয় দর্শক, এই যে এই যাকে দেখলেন মেয়ের সাথে, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যাদের সাথে প্রেম করবেন একটু সাবধান ভাই।
এই
এই তুমি কি এই কাজ করবার? হ্যাঁ, তুমি ছেলে না মেয়ে?
ও কলেজে পড়ালেখা করে, আবুল হোসেন কলেজে।
তুমি ছেলে হইয়া যে যে প্রতারণা করছো, দেখি এগুলো নামাও একটা একটা করে দেখি। এই কি কি পড়ছে দেখি, দেখি একটু দেখি আমরা। দেখেন দর্শক, দেখেন, দেখেন অবস্থা, দেখেন অবস্থা। আয় রে খোদা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর কখনো করবা না।
কানে ধর, কানে ধর, কানে ধর।
কানে ধরো, কানে ধরো, উঠবস করো।
ব ব
হ্যাঁ, কানে।
ভাইয়া এ ভাইয়া এ ভাইয়া
আর করবা? আর করবা জীবনে? আর করবা না তো?
মায়া ঘন্টা মায়া ঘন্টা কই দইব।
আর করবা না তো? জোরে বলো।
ওরে এগুলা পড়ান ভাই, ওরে এগুলা পড়ান। কিভাবে পড়তে দেই ওরে পড়তে কোন না কিন্তু আর মারিলাম আমি।
আচ্ছা
এগুলা পড়।
জোরে ক।
বলো, জোরে বলো, আর করবা কোনোদিন?
আমার আব্বা আম্মার কসম আর জীবনে করবো
যদি
ও হারা দিন কাটে মিয়া।
আমি যদি এখন
এই ছেলেগুলো ভালো, এই যে যাকদের দেখতেছো সবাই ভালো ছেলে, নাইলে তো তোমার আজকে অবস্থা তো খারাপ করে ফেলতো ভাই, বুঝছো?
এগুলো পড়ান ভাই,
ছেলেগুলো সবাই অনেক ভালো, সবাই ভালো, যার কারণে তোমার কিছু কয় নাই। যাক ভাই, সবাই আজকে এই এই বাড়ির দিক টাকা ওরে মাফ করে দেয় নাকি? হ্যাঁ ঠিক আছে, যাও।
ও আমার সাথে কি প্রতারণা করছে আপনি জানেন?
ওকে,
এরকম কোন ছেলের সাথে
আর করবে না, আর করবে না।
ভিডিও কাটো, ভিডিও কাটো, কাটো কাটো কাটো।
ভাই
ভাই আমি বলছেন ভাই, থাক, এই থাক, এই মাফ করে দাও, আর করবে না। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আশা করবো এভাবে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই শরীফ থেকে শরীফ হওয়ার মতো ব্যক্তিদের কাছ থেকে সতর্ক থাকবেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।